আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই যে পাকা রাস্তা, এই সামনেই আধা কিলো পরে একটা ফ্যাক্টরি, কিন্তু অনেক বাড়িঘর আছে। এই যে বাড়িঘর, এই যে দোকান আছে, এই দিকটা পাকা রাস্তা হচ্ছে, সামনে একটি স্কুল আছে, পাশে একটি ফ্যাক্টরি হইতেছে অনেক বড়, কাজ চলমান। আমি জমিটা দেখাবো। এখানে এই যে রাস্তা, অল্প একটু কাঁচা রাস্তা, ওই যে সাইনবোর্ড দেখা যায় ওই জমিটা। আমি জমিতে যাব এখন। এই পাকা রাস্তার থেকে এই যে শুরু করে 34 শতাংশ জমি, এখানে সুন্দর স্কোয়ার জমি। এটা আমি যাচ্ছি, এটা একটা রাস্তা, কাঁচা রাস্তা, এখান দিয়ে জমিটা আমি দেখাবো। এই যে জমিটা, এই যে পাশ দিয়ে প্লট আকারে বিক্রি হয়ে গেছে। এই যে সাইনবোর্ড, ওই যে মোটর সাইকেলটা দেখছেন, ওকে ওটা পাকা রাস্তা, এটা মানে 100 হাত পরেই এই যে জমিটা। এখানে 34 শতাংশ জমি, খুঁটি গাড়া আছে। এই যে এই জমিটা স্কোয়ার, এই যে জমিটা, এই যে স্কোয়ার জমি, এই যে আমাদের একটি বায়না করা জায়গা। এই যে জমিটা, এই যে সাইনবোর্ড দিয়ে রাখছি, মাইপে খুঁটি কারা আছে, খুঁটি গেড়ে দিছি। এই যে সুন্দর স্কোয়ার। আমি রাস্তাটা, জমিতে নামার রাস্তাটা দেখাবো। এই যে সুন্দর, মাটি ফেললেও হবে, না ফেললেও যে কোনো একটা বাড়ি, বাগান বাড়ি ছোটোখাটো করা যাবে। এই যে আমরা কয়েকজন মিলে জমিটা বায়না করছি, দাম খুবই কম। এই যে জমিটা দেখেন, এই যে স্কোয়ার, একবারে গোল এই জমিটা। এই যে দিকে বাড়িঘর আছে, এই যে বাড়িঘর আছে, এই যে পাশে বাড়িঘর আছে। এই যে আমি রাস্তাটা দেখাচ্ছি, এই যে এটা রাস্তা, এই যে এটা রাস্তা বানানো আছে। এই যে এটা রাস্তা, এই যে চলাচল কম থেকে এনে প্রায় 16 ফিট রাস্তা। এই যে জমি, এই যে জমি, এই যে একবার জমিতে রাস্তা চলে গেছে। এই যে এটাই জমি, এই যে জমিতে চলে আসছে একেবারে পাকার থেকে দেখাইছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।